আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন টেকনেট ফোর থ্রি ইউটিউব চ্যানেল আর আপনাদের সাথে আছে আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে পিকচারগুলোকে ডকুমেন্ট আকারে সেন্ড করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করি। তো প্রথমে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যেতে হবে। এখান থেকে আপনি হচ্ছে যে কোনো একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার হচ্ছে ডকুমেন্ট আকারে যে আপনি পিকচারগুলো সেন্ড করবেন, সেই জন্য আপনাকে এখান থেকে অ্যাটাচড ফাইল অ্যাটাচড করার জন্য যে অপশনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে প্রথম যে আপনি অপশনটা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে, যেগুলো পিডিএফ ফাইল অলরেডি ডকুমেন্ট এগুলো ক্লিক করলেই আপনি চলে যাবে। তো যেহেতু আপনি পিকচারগুলো আপনি ডকুমেন্ট আকারে সেন্ড করবো, সেজন্য সোর্স ফ্রম গ্যালারি, আপনি যে এখান থেকে সোর্স ফর গ্যালারিতে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনি চাইলে অনেকগুলো আপনার পিকচার আপনি এখান থেকে পেয়ে যেতে পারেন। তো আপনি এখান থেকে আপনি যে পিকচারগুলো আপনি ডকুমেন্ট আকারে সেন্ড করতে চান সেটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এবার আপনি হচ্ছে পিকচারগুলো ডকুমেন্ট আকার হয়ে যাবে। এখান থেকে আপনি সেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার যে পিকচারটা সেটা কিন্তু এখন ডকুমেন্ট আকারে সেন্ড হয়ে গেল। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে যে কোনো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনি চাইলে যে কোনো পিকচার বা জেপিজি এগুলোকে আপনি ডকুমেন্ট আকারে সেন্ড করতে পারবেন। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।